বন্ধুরা, প্রাচীন জ্ঞান টিপসে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি ছোট্ট উপায়ের কথা জানিয়ে দেব, যেটা আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন সামান্য একটি এক টাকা নিয়ে এই উপায় বা ক্রিয়াটি করুন, আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে। আপনাদের সারা জীবন অর্থ কষ্ট কখনোই হবে না। আপনাদের জীবনে আর্থিক উন্নতির বৃদ্ধি ঘটবে। বন্ধুরা, এ কথা সত্য, আমাদের আপনাদের মনে একটা ইচ্ছা থাকে প্রচুর প্রচুর টাকার মালিক হতে, কিন্তু কিছু কিছু কারণে আমাদের এই ইচ্ছে ও স্বপ্ন পূর্ণ হয় না। মানুষ এই অর্থর জন্য কি নাই কি করছে, সারাদিন অক্লান্ত পরিশ্রম করছে, হাড় ভাঙা মেহনত করছে খালি এই দুটি অর্থর জন্য। বন্ধুরা, দেখবেন আপনাদের আমাদের পাশে এরকম মানুষ দেখা যায়, কিছু কিছু মানুষ বড়লোক থেকে বড়লোক হয়ে যাচ্ছে, আবার কিছু কিছু মানুষ যতটা ইনকাম করছে তার ডবল খরচ হয়ে যাচ্ছে, বা কোনো কারণবশত তারা এই অর্থকে সঞ্চয় করে ধরে রাখতে পারছে না এবং সারাদিন যে অক্লান্ত পরিশ্রম করছে তার সে সঠিক পরিশ্রমের তারও মূল্যবান কিন্তু তারাও পাচ্ছে না। বন্ধুরা, তাই আজ আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটির মাধ্যমেতে আমি আপনাদেরকে এমন একটি উপায় বা ক্রিয়ার কথা বলবো, যেটি আপনারা শ্রদ্ধা ভক্তি রেখে বিশ্বাসের সাথে যদি করতে পারেন, আমি আপনাদের কথা দিচ্ছি এর থেকে আপনারা সুফল পাবেনই পাবেন। আপনারা আর্থিক ভাগ্যের অধিকারী হতে পারবেন এবং আপনাদের অর্থ কষ্ট দূর হবে। বন্ধুরা, আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন মনে ভক্তি শ্রদ্ধা রেখে এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাতে কিন্তু এরা এর ফলাফল আপনারা অবশ্যই পাবেন। দেখুন বন্ধুরা, আপনারা নিজেরাই একটি কথা লক্ষ্য করবেন, কোনো কোনো মানুষ আছে অনেক পরিশ্রম করার পরেও কিন্তু সফলতার মুখ দেখতে পান না। তখন কিন্তু অনেক মানুষই আছে যে নিজের ভাগ্যকে দোষ দিয়ে থাকে, এই বলে যে ভাগ্যটা বহুত খারাপ বা ভাগ্যটা সঙ্গ দিচ্ছে না। নাহলে কিছু কিছু মানুষ আছে মনে মনে ভগবানকে দোষারোপ করে। আপনারা একটা কথা ভেবে দেখবেন, যতই আপনারা ভগবানকে দোষ দিন না কেন, তবুও কি কোনো আপনারা ভালো রেজাল্ট পেয়েছেন? এর ফলাফল একবারই জিরো। এরকম ভগবানকে দোষ দিয়ে বা ভাগ্যকে দোষ দিয়ে কখনোই আপনারা রেজাল্ট পাবেন না। আর তার সঙ্গে আপনাদেরকে অতি অবশ্যই কর্ম ধর্ম ভগবানের প্রতি প্রচুর বিশ্বাস রাখতে হবে, ভগবানের শরণাপন্ন হতে হবে। এর ফলে দেখবেন আপনাদের জীবনে সুফল আসতে বাধ্য হবে। কোনো কোনো মানুষ আছে তারা ভালো সময়ে ঈশ্বরকে ডাকে না বা খারাপের সময় ঈশ্বরকে ডাকে, এমনটি নয়। যখন আপনাদের ভালো সময় আসবে তখনও ঈশ্বরকে ডাকবেন, যখন আপনাদের খারাপ সময় আসবে তখনও ঈশ্বরকে ডাকবেন। এর ফলে আপনারা সুফল পাবেনই পাবেন স্বয়ং ঈশ্বরের কৃপায়।
দেখবেন বন্ধুরা, আপনাদের বাড়ির আশপাশে একটু লক্ষ্য করে যে এমন মানুষ আছে তারা অল্প পরিশ্রম করে প্রচুর প্রচুর অর্থের মালিক হয়ে যান, ইনকাম করেন। বন্ধুরা, তারপরেও অনেকেই আছে তারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করেও সামান্য অল্প টাকা পয়সাতেই তাদের সন্তুষ্ট হতে হচ্ছে। যাতে আপনার ভাগ্যকে আর্থিক উন্নতি করতে পারেন, অর্থকে নিজের কাছে ধরে রাখতে পারেন বা অর্থকে টেনে নিয়ে আসতে পারেন। দেখুন বন্ধুরা, এই অর্থ ইনকাম অনেকেই করছে, কিন্তু এই অর্থকে ধরে রাখার কতজন মানুষের আছে বলুন তো? প্রথমত হচ্ছে আপনাদের ইনকাম করতে হবে এবং সেই অর্থকে সঠিকভাবে সঞ্চয় করতে হবে, তাহলেই কিন্তু আপনারা জীবনে একটা সফলতার মুখ দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আপনারা একটা অর্থনৈতিক পজিশনে আসতে পারেন। বন্ধুরা, এই আমার বলা এই উপায় বা ক্রিয়াটি তারাই করবেন যারা ঘরের প্রধান আয়কর্তা বা যারা ঘরের সদস্য, তাদেরকে এই উপায়টি করতে হবে। এটি করলে খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে পরিবর্তন আসবেই আসবে, ভালো কিছু আপনাদের জীবনে অবশ্যই হবে। আপনাদের জীবনে পরিবারে দুঃখ কষ্ট অনটন অভাব দূর হবে এবং পরিবারে আসবে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আপনারা যেটাই বলুন না কেন, আপনাদের জীবনে এরকম কিছু বার্তা আসবেই আসবে। কিন্তু বন্ধুরা, এই উপায় বা ক্রিয়া আপনাদেরকে মনে বিশ্বাস রেখে, মনে ভক্তি রেখে করতে হবে। আর আপনাদের মনে যদি বিশ্বাস না থাকে তাহলে এই ক্রিয়া বা উপায় করবেন না, ফলে আপনারা কোনো রেজাল্ট পাবেন না। প্রথমে আপনাদের মনে একটা বিশ্বাস নিয়ে আসুন, ধর্মকর্মে নিজেদের ঘরে যুক্ত রাখুন। তাই বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি আচারে লক্ষ্মী বিচারে পণ্ডিত, তাই আপনাকে আচারী হতে হবে, তবেই আপনি লক্ষ্মী প্রাপ্ত করতে পারবেন। আর যখনই আপনারা সময় পাবেন ঈশ্বরকে মনে মনে প্রার্থনা করবেন, ঈশ্বরের শরণাপন্ন করবেন, ভগবানের প্রতি ভরসা রেখে আপনার জীবনটিকে সুন্দর করে তুলুন। তারপর দেখুন আপনাদের জীবনে পরিবর্তন আসে কিনা। বন্ধুরা, যাদের জন্ম ছকে বা জন্মকুণ্ডলিতে বৃহস্পতি গ্রহের স্থান প্রচণ্ড খারাপ অবস্থায় রয়েছে, তারাও কিন্তু এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। এই উপায় বা ক্রিয়াটি করার ফলে আপনাদের জীবনে সুখ শান্তি সফলতা আসবে এবং প্রচুর প্রচুর অর্থ আসবে। তার কারণ একটাই, আপনাদের জন্মছকে থাকা বৃহস্পতি গ্রহ অত্যন্ত শক্তিশালী হবে। এর ফলে আপনাদের জীবনে সফলতা নিশ্চয়ই পাবেন যদি এই উপায় বা ক্রিয়াটি সঠিকভাবে পালন করে করতে পারেন। বন্ধুরা, যারা এই উপায় বা ক্রিয়াটি করবেন তাদের কিন্তু বৃহস্পতি গ্রহ অতি অবশ্যই মজবুত হবে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা কিভাবে করবেন, চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা মনের ভক্তি রেখে, শ্রদ্ধা রেখে জয় মা লক্ষ্মী লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদাই আপনার গৃহে থাকবে এবং আপনার উপরে থাকবে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি এটি প্রমাণিত ও পরীক্ষিত। বন্ধুরা, এই উপায়টি অনেকেই করে উপকারিত পেয়েছেন এবং নিজের জীবনে সফলতা পেয়েছেন এবং নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারে পেরেছেন।
তাই এমনই একটি উপায় আপনাদের ঘরে জানাবো। আপনাদেরকে বেশ কিছু সামগ্রী নিতে হবে। আর সামগ্রীর মধ্যে আপনাদেরকে প্রথমত আপনাদেরকে একটি এলাচ, একটি লবঙ্গ আর একটি এক টাকার কয়েন সংগ্রহ করতে হবে। এছাড়াও যে কোনো বৃহস্পতিবার দিন আপনারা আপনাদের মনে ভক্তি শ্রদ্ধা রেখে সন্ধ্যার পর এই উপায় বা টোটকাটি করবেন। যেহেতু বৃহস্পতিবার দিন এই টোটকাটি করবেন, সেই দিনে কিন্তু আপনাদেরকে অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। আর যদি আমিষ আহার গ্রহণ করে এই উপায় বা ক্রিয়াটি করেন, তাহলে কিন্তু আপনারা কোনো ফল পাবেনই না। এরপর সন্ধেবেলা আপনারা যেভাবে বাড়িতে সন্ধ্যা পুজো করেন, প্রদীপ, শঙ্খ, ধূপ, ধুনো বাজিয়ে নিজেদের বাস্তুদেবতাকে পুজো আরাধনা করেন, ঠিক সেইভাবে পুজো আরাধনা করবেন। এবং আপনি আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মীর মূর্তি বা ফটোর সামনে শুদ্ধ বস্ত্র পরে মায়ের আরাধনা করবেন এবং সেই তিনটে জিনিস, একটি লবঙ্গ, একটি এলাচ আর একটি এক টাকার কয়েন, আপনারা মা লক্ষ্মীর চরণে সেই তিনটে জিনিস অর্পণ করবেন এবং দু হাত জড়ো করে মনের ভক্তির সাথে মা লক্ষ্মীর যে কোনো একটি মন্ত্র আপনারা জপ করবেন। আমি আপনাদের একটি মন্ত্র বলছি, আপনারা এই মন্ত্রটিও জপ করতে পারেন। ওম শ্রীং লক্ষ্মী দেবৈ নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। এই মন্ত্রটি আপনাদেরকে এগারো বার জপ করতে হবে। আর যদি পারেন এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। আর আপনাদের কাছে যদি টাইম না থাকে সেক্ষেত্রে এগারো বার জপ করবেন। এরপর মায়ের পুজো আরাধনা সম্পূর্ণ হওয়ার পর নিজেদের মনের ইচ্ছা, বাসনা, বেদনা, মনস্কামনা মায়ের কাছে খুবই ভক্তি সহকারে মাকে জানাবেন এবং পুজো আরাধনা সম্পূর্ণ করে রাতে যখন ঘুমোতে যাবেন, আর বাড়ির যিনি প্রধান আয়কর্তা, যে বাড়ির মধ্যে রোজগার করে বা অর্থ ইনকাম করে, তার বালিশের নিচে ওই তিনটে জিনিস, ওই এক টাকার কয়েন, এলাচটি আর লবঙ্গটি আপনারা রেখে দেবেন। আর আপনাদেরকে একটি কথা মাথায় রাখতে হবে, আপনারা যখন এই উপায় বা ক্রিয়াটি করবেন, কারো সঙ্গে এই উপায় বা ক্রিয়াটির কথা আলোচনা করবেন না। চুপচাপ এই উপায় বা ক্রিয়াটি করবেন, কাউকে কিছু না জানিয়ে। বন্ধুরা, আপনারা যে বালিশের মধ্যে এই তিনটে জিনিসকে রাখবেন, সেই বালিশটি সেই ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তি ইউজ না করে বা ব্যবহার না করে, এই বিষয়টি কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর বন্ধুরা, এই বালিশ যদি অন্য কেউ ব্যবহার করে, তাহলে কিন্তু এই ক্রিয়া বা উপায়টির ফলাফল নষ্ট হয়ে যাবে। আর যতদিন আপনাদের ইচ্ছে না পূর্ণ হয় ততদিন এই তিনটে জিনিসকে বালিশের মধ্যে রেখে দেবেন, বাড়ির যিনি যে আয়কর্তা প্রধান তার বালিশের নিচে। বন্ধুরা, এই সামান্য উপায় বা ক্রিয়াটি করুন, যেদিক থেকেই হোক না কেন আপনাদের হাতে অর্থ আসবেই আসবে, আপনাদের জীবনে উন্নতি হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের হাতে অর্থ আসার সমস্ত দিক থেকে রাস্তা খুলে যাবে।
বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওটি একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধুবান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন। জয় মা Lakhi, জয় মা লক্ষ্মী।